কারোর চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করাটা অনেক বেশি সম্মানজনক। কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, দেখবেন সবথেকে মোটা বাঁশটা আপনাকেই দেবে। আপনার পিছনে কেউ বাজে কথা বলে এই তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। আমরা অর্ধেক কষ্ট পাই ভুল লোককে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক কষ্ট পাই সঠিক লোককে ভুল বুঝে। বউয়ের বাবার টাকায় কেনা মোটর সাইকেলে চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ায়, যৌতুক নেওয়া সামাজিক অপরাধ। স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। বোকা মানুষ চেনার সহজ তিনটি উপায়। এক, যারা সহজেই সবাইকে বিশ্বাস করে। দুই, যাদের মনে কোনো প্যাঁচ নেই। তিন, যারা সহজ জীবনযাপন করে। একদিন এক রাজা তার মন্ত্রী পরিষদে দাঁড়িয়ে বললেন, আমি আমার রাজ্যের এক জ্ঞানী লোককে দেখতে চাই, কিন্তু সমস্যা হলো সেই জ্ঞানীকে চিহ্নিত করব কিভাবে? রাজদরবারে বিভিন্ন লোক বিভিন্ন মত দিতে লাগলো, কারোর পরামর্শই রাজার পছন্দ হলো না। অবশেষে রাজার সেনাপতি একটা পরামর্শ দিয়েছিল, সেটা রাজার পছন্দ হয়। সেনাপতির পরামর্শ ছিল, আপনি রাজ্যে ঘোষণা করুন, যে ব্যক্তি আপনাকে আপনি কোনোদিন শোনেননি এমন একটা কথা বলতে পারবে, তাকে আপনি পুরস্কার হিসাবে এক কেজি স্বর্ণ দেবেন। রাজামশাই অবাক, এ কেমন যুক্তি! তাই তিনি রেগে গিয়ে সেনাপতিকে বললেন, আপনি কি আমায় খেলার পুতুল পেয়েছেন? ভাবছেন আপনি যা বলবেন আমি তাই মেনে নেব নির্দ্বিধায়? সেনাপতি বললেন, আরে আমার কথাটা শুনুন, তারপর আপনার যা মন চায় তাই করুন। রাজা বলল, হ্যাঁ বলো, তবে সাবধান, এমন কোনো কথা বলো না যেটা শুনে আমার আবার মাথা গরম হয়ে যায়। সেনাপতি বলল, এর জন্য একটি কৌশল আছে। রাজা রেগে গিয়ে বলল, আরে মশাই বলবেন তো কৌশলটা কি? তাহলে শুনুন, আপনাকে যে যাই বলুক আপনি শুধু বলবেন আপনি একথা আগে শুনেছেন। রাজা বলল, এভাবে করলে আমি কিভাবে জ্ঞানী চিনতে পারবো? সেনাপতি বলল, যে জ্ঞানী হবে সে আপনাকে বাধ্য করবে বলতে যে আপনি একথা কোনো দিন শোনেননি। রাজা ভাবলেন, ঠিকই, কথায় যুক্তি আছে, হ্যাঁ এটাই করা যাক। রাজ্যে ঘোষণা করা হলো। ঘোষণা করার ফলে রাজবাড়িতে লোকেদের ভিড় জমে গেল। শিক্ষিত থেকে অশিক্ষিত, ধনী গরিব, রাখাল মেথর, চাষি সবাই নিজের নিজের কাজ রেখে রাজবাড়িতে রাজার না শোনা কথা বলতে চলে এলো।
এভাবে চলতে চলতে যখন ছয় মাস পেরিয়ে গেল, তখনও রাজাকে যে যা বলছে সে বলছে এই কথাটা আমি শুনেছি। রাজার অর্থনীতি ধীরে ধীরে নিচে নামতে লাগলো, লোকজন অলস হতে লাগলো, দেশে খাদ্যের অভাব দেখা দিল, বৃদ্ধ যুবক শিশু সবাই অকর্মণ্য হতে লাগলো। এমন পরিস্থিতিতে একজন বিদ্বান ভাবলেন, আর বসে থাকলে চলবে না, দেশকে এই পরিস্থিতি থেকে রক্ষা করতেই হবে। তাই তিনি রাজার কাছে গেলেন এবং বললেন, আমি আপনাকে আপনার না শোনা কথা বলতে পারবো। রাজা ব্যঙ্গ করে বললেন, কত লোক এই পরীক্ষা দিয়েছে, আপনিও বোধহয় এই পরীক্ষা দিতে চান। বিদ্বান বলল, হ্যাঁ বলতে তো চাই, যদি আপনার অনুমতি হয়। রাজা বলল, হ্যাঁ বলো, কি বলতে চাও? বিদ্বান বলল, তাহলে শুনুন, এই কথাটা আমাদের জন্মের পূর্বের। রাজা বললেন, আরে মশাই বলবেন তো, এত কথা ঘোরান কেন? বিদ্বান বললেন, তাহলে শুনুন, আজ থেকে প্রায় একশো বছর আগে যখন আমাদের জন্ম হয়নি, তখন আমার দাদু খুব বড় লোক ছিল, কিন্তু আপনার দাদু ছিল ফকির। আমার দাদু এবং আপনার দাদুর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তাই আমার দাদু আপনার দাদুকে ব্যবসার জন্য দু কেজি স্বর্ণ ধার দিয়েছিলেন, কিন্তু আপনার দাদু পরে বিশ্বাসঘাতকতা করে আর টাকাগুলো ফেরত দেয়নি। এই কথাটা কি আপনি শুনেছেন? এবার তো রাজামশাই খুব মহা মুশকিলে পড়ে গেলেন, কি বলবেন তিনি খুঁজে পাচ্ছেন না। যদি বলেন শোনেননি, তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ পুরস্কার হিসাবে দিতে হবে, আর যদি বলেন শুনেছেন, তাহলে প্রজারা ভাববে ওনার বাপদাদারা ফকির ছিল, ওনার বাপদাদারা বিশ্বাসঘাতক ছিল। সবচেয়ে বড় সমস্যা হলো, যদি বলেন শোনেননি, তাহলে শর্ত অনুযায়ী এক কেজি স্বর্ণ দিতে হবে, আর যদি বলেন শুনেছেন, তাহলে দাদার ঋণ হিসাবে দু কেজি স্বর্ণ দিয়ে পূরণ করতে হবে। তাই রাজামশাই বাধ্য হয়ে বললেন, এই কথা তিনি শোনেননি। শর্ত অনুযায়ী পুরস্কার দিতে চাইলে বিদ্বান বলেন, আমি টাকার জন্য এখানে আসিনি, আমি এসেছি দেশকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করতে। তাই এই টাকাগুলো রাজকোষে রাখেন, দেশের কোনো কাজে ব্যয় করবেন। এই গল্প থেকে পাওয়া শিক্ষা, আপনি যদি জ্ঞানী হতে চান তাহলে নিজেকে জ্ঞানী প্রমাণ করার প্রয়োজন নেই। আপনার কর্মকাণ্ডে লোকজন এমনিতেই বুঝে নেবে যে আপনি জ্ঞানী। জ্ঞানী হতে চাইলে কথা কম বলো, কাজ বেশি করো। জ্ঞানী হতে চাইলে লোভ লালসা থেকে দূরে থাকো। জ্ঞানী হতে চাইলে নিজের পেশাকে গুরুত্ব দিতে শেখো। কখনোই কাউকে এমন প্রশ্ন করো না যার জন্য নিজের পিতামাতার সম্মানহানি হয়। কারোর প্রশ্নের এমন উত্তর দিতে শেখো যে প্রশ্নকারীর মুখ আপনা আপনি বন্ধ হয়ে যায়। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখি মারা গেলে পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লাক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লাক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী।
অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়, এটাই স্বাভাবিক। কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তার ধারে। মাই হলো এই পৃথিবীতে একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে তার মতো দ্বিতীয় কাউকে কখনো পাবে না। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে তাও ছেড়ে চলে যাবে, কারণ এরা কখনো আপন হতে পারে না। অন্যের দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা করার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তোমার মধ্যেও কিছু দুর্বলতা আছে। এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়। প্রিয় জিনিসগুলো কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকে কোনো লাভ নেই, তাতে কপাল ফোলে কিন্তু ভাগ্য একটুও ফোলে না। পালিয়ে বিয়ে করাটা প্রকৃত ভালোবাসা না। অনেক সমস্যার মোকাবিলা করেও হাল না ছেড়ে শেষ পর্যন্ত পাশে থেকে পরিবারকে মানিয়ে বিয়ে করাটাই প্রকৃত ভালোবাসা। একদিন অনেক টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না। মানুষের জীবনের কঠিন সত্য, স্ত্রী সাথ ছেড়ে দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ ছেড়ে দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ ছেড়ে দেবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। কিন্তু আপনার সাথে যদি কিছু যায় সেটা হলো আপনার ভালো কর্ম। জীবনে যতই ভালো কাজ করো সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করে দেখো রেকর্ড হয়ে যাবে। মানুষ বড়ই অদ্ভুত, ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা দেবে, আর ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস। কিছুদিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতেও আসবে না, কিন্তু একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী, আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। তিন জায়গায় লজ্জা করলে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। ডাক্তারের কাছে সত্যি কথা বলতে, খাবার খেতে বসে। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। জ্ঞান দেওয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা যায় না। আমি যখন বুঝতে পারি কোথাও আমাকে নিয়ে সমস্যা হচ্ছে, তখন নিজেকে সেখান থেকে লক্ষ কোটি মাইল দূরে সরিয়ে নিয়ে আসি। তেতো হলেও সত্য, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে।
বাঙালিদের একটা বিশেষ গুণ আছে, নিজের ছেলে মেয়েদের খোঁজখবর না রাখলেও অন্যের ছেলেমেয়েরা কে কোথায় কী করছে তার খবর ঠিকই রাখবে। বন্ধু যদি শত্রু হয় সেটা আরও কোনো কিছুর চেয়েও বেশি ভয়ঙ্কর। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্কে ধারণা নেওয়া খুবই জরুরি, কারণ করলা গাছে কখনো মিষ্টি ফল আসে না। যদি ভুলেও কখনো গর্ব হয় যে আমি ছাড়া পৃথিবীটা অচল, তাহলে দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকান, তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয়কে ভয় করে না, উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। অতিরিক্ত ভালোবাসা হলো এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। যারা তোমাকে সাহায্য করে তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের অপেক্ষায়।